রিক্সাটা খেয়ে রইছে কেমন? এটা স্বাভাবিকভাবে আপনি চিন্তা করবেন, সাইকেল দেখলে চিন্তা করবেন আরে তিন চাক্কা যেমন তেমন দুই চাক্কা দিয়েও তো চালাইয়া যাওন যায়। আপনি রিক্সার দিকে চাইয়া জীবনে ট্রাক্টর লইয়া চিন্তা করতেন না, এটা স্বাভাবিক জিনিস। সুতরাং ওয়াজের ভিতরে বসে আপনি এদিক সেদিক তাকাইলে আপনার মনোযোগ থাকবে না। যতক্ষণ থাকবেন মনোযোগের সাথে শুনবেন ইনশাআল্লাহ। এমন আছে কতক্ষণ আমার পরে আবার কেউ কেউ ওয়াজ করণও লাগতে পারে, কেরাই করণ লাগবে এখন কন যেত না, সুতরাং ভালো করে মুখস্থ করেন যেন প্রশ্ন করলে জবাব দেওয়ান যায়। আমিন কন না, এই আওয়াজে ওয়াজ হইতো না তো। আমিন কন, জোরে কন, আরে জোরে, আপনি একটা জোরে কন না, কইেন আরো জোরে কইেন। হ্যাঁ, মাশা মারহাবা বলেন, মাশা। তো যেই কথাটা বলতেছিলাম, অসংখ্য নবী, খুব খেয়াল, অসংখ্য নবী এবং রাসূল। এই নবীদের মাঝে যিনি আদম, ওনার ব্যাপারে একটা উপাধি হলো আদামু সাফিউল্লাহ। ওনার আরেকটা উপাধি আছে, তিনি আবুল বাশার। অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আসবে সব মানুষের তিনি আব্বা। কি কয় না তো? কি কি আব্বা কইতে শরম করে? আজাকাত কুজাকাত দিয়া তো পারো ভালো, মাজারুকে আব্বা কইয়ে দুপুরে লইয়া পড়ে হেইটা পারে বাবা, আব্বার আব্বা কইতে শরম করে। আদম কি হয়? গলাটা ঝাড়া দিয়া, শরীরটা লাড়া দিয়া, বড় করে আওয়াজ করে আদম আমরার কি হয়? আব্বারে আব্বা কইতে শরম কি? আজাগাত কুজাগাত গিয়া পারে বালা, আব্বা করে দুপুরে লইয়া পড়ে, মাথা মুথা টিউমার টিউমার বানাইয়া বাইতে গিয়ে হতো। আমরার আব্বা হইলো চারজন। কয়জন? কথা কও, কয়জন? আমরার আব্বা হইলো আদম, হইলো আমরার আদি আব্বা, পয়লা আব্বা। এই ইব্রাহিম আলাইহিস সালাম হইলো আমরা জাতির আব্বা। সুবহানাল্লাহ কয় না রে? তাহলে এক নম্বরে আদম আমরার এক আব্বা, দুই নম্বরে জাতির পিতা হইলো ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলমানের জাতির পিতা। তিন নাম্বার হইলো নবীজি আমাদের রুহানি পিতা, আর আমরা যার যার আব্বা তার তার আব্বা, যার যার আব্বা তার তার আব্বা। এটা তো একজন কমন আছে ইনশাআল্লাহ। তাহলে আব্বা হইছে কয়জন রে? এরা এর বাইরে কোনো আব্বা নাই, এর বাইরে কোনো আব্বা আছে? এই চারজন হইলো আমরা মারহাবা কয় না। আপনার এলাকায় বোধহয় এরকম সমস্যা নাই, আমি তো আবার বিভিন্ন জায়গায় যাওয়া লাগে তো, এক এক জায়গায় এক এক সমস্যা। আমি কুমিল্লার দক্ষিণে সাতপুর গেছিলাম ওয়াজ, গিয়ে সেটা জিজ্ঞেলাম, ও তোমরা এগুলো কোনো সমস্যা আছে নি? কই জি হুজুর। আমি কই কি ডা? হুজুর মাজারও সেজদা দেয়। কিছু কইতেন না নাকি আপনারা আফসোস, আহারে সাতপুরও যাইতাম পারলাম না, দিতামও পারলাম না। সাতপুর গিয়ে শুনলাম মাজারও সেজদা দেয়। আইলাম কুমিল্লার দক্ষিণ দিয়ে জিগেলাম, ও সাতপুর হুন্যাইছে মাজারও সেজদা দেয়, তোমরা কি অবস্থা? কই হুজুর আমরা এগুলো ফিরের হওয়া সেজদা দেয়। নাউজুবিল্লাহ আরো আছে তো। আমি আরেকটু উত্তর গুলা জিগেলাম, তোমরা কি অবস্থা? কয় ফিরের ফাও সুমায়।
ব্রাহ্মণবাড়ি এক জায়গায় নাম কইলে চিন্তা লাইবেন, কইতাম না। গিয়েছি গেলাম, তোমরার কি অবস্থা? কয় ফিরের বুড়ি আঙ্গুল শোয়। গেছিলাম চিটাগাং, কি গাং? চিটাগাং গিয়েছি গেলাম, তোমরার কি নমুনা? কয় হুজুর ফিরের গোসল করায়, সেই গোসলের পানি বোতলে বইরা মুড়িদরা বাইক নিয়া খায়। খাডাস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। সবজি জায়গার নাম কি মাইকে হন কোন যাব? হ, সবজি জায়গা আমরার লগে আসেনি, ওই হেবারা চাই আসেনি। অহন চাইতেন কইছি আপনারে, হ কার মানে এরা? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি পড়ে, সেই পানি বোতলও বইরাই না খাওয়ন। আল্লাহ দেখকে আমরা ওহনো বাঁচাই রাখছে, না হইলে আমরা ঠেকা ফুইটা মরণের কথা, ঠিক কিনা? তা আমরা জাতির আদি পিতা কি নাম? আদম আলাই, সুবহানাল্লাহ কয় না, কি নাম? আদম আলাইহিস সালাম। আ মুসলমান মন দিয়ে শোনো, এক নম্বরে আদম, ওনার ব্যাপারে উপাধি হইল আদম সাফিউল্লাহ, ওনার নাম হইল আবুল বাশার, ওনার আর একটা উপাধি। মুসলমান নূহ আলাইহিস সালাম ওনারে কয় আদমে সানি, ইব্রাহিম খালিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সুলাইমান নবীরে দিল রাজত্ব, দাউদ নবীরে দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিল সুন্দর চেহারা। সুবহানাল্লাহ কয় না? এক এক নবীর আল্লাহ এক একটা দিলেন। আমাদের জানতে মন চায় আমাদের নবীরে কি দিলেন, জানতে মন চায় নাকি চায় না? মুসলমান মন দিয়ে শোনো, এক এক নবীর আল্লাহ এক একটা উপাধি দিলেন। জানতে মন চায় আমার নবীরে কি দিলেন? সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আযম, সমস্ত উলামায়ে কেরাম একমত হয়ে গেল, ইজমা হয়ে গেল। ওই আদম থেকে ঈসা এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। সব নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। এই নবীকে যখন দুনিয়ায় পাঠানো হলো, ও মুসলমান মন দিয়ে শোনো, এই নবীজি আসার পরে তিনি দেখলেন মানুষগুলো বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, অসভ্য, অভদ্র এই মানুষগুলোকে সামান্য তেইশটা বছর তিনি সময় পেলেন। চল্লিশ বছর বয়সে তার নবুয়ত প্রকাশ পেল। চল্লিশ বছর থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত মক্কায় তেরো বছর, মদিনায় চলে গেলেন দশটা বছর। এই তেইশ বছরে তিনি মানুষগুলাকে দ্বীনের পথে ডাকলেন। একটা ইউনিভার্সিটি নাই, একটা কামিল মাদ্রাসা নাই, একটা দাওরা হাদিস মাদ্রাসা নাই, একটা প্রাইমারি নাই, প্রি প্রাইমারি নাই, ইন্টারমিডিয়েট কলেজ নাই, বিশ্ববিদ্যালয় কলেজ নাই, ডিগ্রি কলেজ নাই, অবন্ধু হাই স্কুল নাই, নুরানি মাদ্রাসা নাই, নাই বলতে কিছু নাই, প্রাইমারি নাই, প্রি প্রাইমারি নাই, নৈশ শিক্ষা নাই, কিন্ডার গার্ডেন নাই, রাষ্ট্রীয় অবকাঠামো নাই, মহল্লা নাই, গ্রাম নাই, ওয়ার্ড নাই, ইউনিয়ন নাই, উপজেলা নাই, জেলা নাই, অমুসলমান বিভাগ নাই, রাষ্ট্রীয় অবকাঠামো নাই, প্রধানমন্ত্রী নাই, মন্ত্রী পরিষদ নাই, উপজেলা চেয়ারম্যান নাই, ভাইস চেয়ারম্যান নাই, ইউনিয়ন চেয়ারম্যান নাই, নাই বলতে কিচ্ছু নাই, ওয়ার্ড মেম্বার নাই, নাই বলতে কিচ্ছু নাই, পোস্ট অফিস নাই, কুরিয়ার সার্ভিস নাই, মোবাইল ফোন নাই, ল্যান্ড ফোন নাই। মুসলমান যখন কোনো অবকাঠামো ছিল না, সেই সময়ে মাত্র তেইশটা বছর নবীজি দাওয়াত দিলেন আর তার জীবদ্দশায় মানুষগুলোকে গড়ে তুললেন। প্রমাণ হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষগুলোর ব্যাপারে আয়াত নাজিল করে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলো সুবহানাল্লাহ। কয় বছরে? কথা কেন, কয় বছরে? তেইশ বছরে। আমাদের আইরুল ইসলামিয়া মাদ্রাসার মতো একটা মাদ্রাসাও ছিল না, কিচ্ছু ছিল না। নবীর জীবনের প্রথম মাদ্রাসা দারুল আরকাম, একটা ছোট্ট একটা ঘর, কোনো মতে কোনো মতে ঠাসাঠাসি কইরা, তাও কাফেরদের বড় ভয়। তিনি আস্তে আস্তে করে তিল তিল করে অসভ্য বর্বর বেদুইন যাযাবর মূর্খ এই অভদ্র মানুষগুলোকে তিনি ট্রেনিং তালিম দিতে শুরু করলেন, তারবিয়ত দিতে শুরু করলেন। ফলশ্রুতিতে মাত্র তেইশ বছরের ব্যবধানে এমন কতগুলো মানুষ হয়ে গেল সুসভ্য, ভদ্র, আধুনিক, আল্লাহওয়ালা, পরহেজগার, যাদের ব্যাপারে গোটা বিশ্বের সকল উন্নত দেশে ইউনিভার্সিটিগুলো যখন গবেষণা শুরু করে দিল, America, Britain, France, Germany, Sweden, Sweden, Switzerland, সব দেশের বড় বড় ইউনিভার্সিটিগুলো তারা এক বাক্যে ঘোষণা করে দিল, নবীর জমানায় যে মানুষগুলো তৈরি হয়েছিল এই মানুষ কখনো আর আসে নাই, কোনোদিন আর আসবে না। ঠিক কিনা বলেন? কয় বছরে?
কথা বলে না, কয় বছরে? তেইশ বছরে নবীজি সোনার মানুষ বানাই দিলেন। খেয়াল রাখেন, এই তেইশটা মনে রাখেন, কয় বছরে না? তেইশ বছর। ইংরেজরা এই দেশে শাসন করছে দুইশো বছর। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাম দিয়া ব্যবসার উদ্দেশ্যে এসে তারা আমার উপরে শাসন করলো, শোষণ করলো দুইশোটা বছর। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারতীয় উপমহাদেশ থেকে ইংরেজরা বিদায় হয়েছে। যাওয়ার পরে দুইটা দেশ হলো হিন্দুস্তান আর পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের মানুষগুলো আমাদের পূর্ব পাকিস্তানের মানুষগুলোর উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আমার চন্দ্রগুনা পেপার মিলের কাগজ ইচ্ছা করলে বাংলাদেশে ব্যস্ত পারে সাইডা না, এটারে আপনার করাচি দিয়ে ঘুরান দিয়ে একটা সিল মারাইয়া এটা রান্না বেচে আড়ানা। আমরা তারা ফাট করে কি সুন্দর কার্পেট বানায় আদমজি জুট মেলে, এগুলো শোভা পায় পশ্চিম পাকিস্তানের এলিট পার্সন যারা তাদের বেডরুমে আর ড্রয়িং রুমে। আমার দেশের খেটে খাওয়া মানুষ কৃষকেরা কি সুন্দর চিনি গুঁড়া, কালিজিরা, মজার মজার চাউল ফলায়, আর এইগুলা খায় পশ্চিম পাকিস্তানের তারা। আমাদের মানুষগুলো গর্জে উঠল বঞ্চনার বিচার স্বীকারোক্তি দিয়ে। আমার দেশে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমার দেশের আপামর জনতা, খেটে খাওয়া মানুষ যার যা ছিল সবাই রক্তক্ষয়ী অসময় যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিল, দেশের নাম আমার সোনার বাংলা। আমি তোমায় এই সোনার বাংলা আবার আমরা উপহার পেলাম। পৃথিবীর মানচিত্রে নতুন একটি দেশ হলো। আর আমরা খেয়াল করে দেখলাম লাল সবুজের পতাকা পথ পথ করে উঠে উড়ে আমাদেরকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দিল। আফসোস কি জানেন, নবীজি সোনার মান ভাই এরকম পিছিয়ে কথা বলতেছেন কেন আপনারা? কি সমস্যা কি? কোনো ঘোষণা আছে, কোনো কাজ আছে? বলেন, কথা থাকলে বলেন, আমাকে থামাইয়া কথাটা শেষ করেন আগে। কয়েকবার তো আপনারা কথা বললেন, কি সমস্যা কি? দাঁড়িয়ে রয়েছেন কেন এখানে? কি কাজ কি এখানে? সরেন এখান থেকে, সরেন। এই কানের কাছে ফিসে দিয়ে গুসুর গুসুর ফুসুর ফুসুর, এটা কি নিয়ম আছে নাকি আপনার এলাকায়? না, অনেক এলাকায় তো অনেক নিয়ম আছে যে ফিসিটা সাইড পর্যন্ত ফেরুইয়া কথা কইতে হবে, এটা একটা নিয়ম। নিয়ম হইলে তো আর কিছু করার নাই। নিয়ম আছে এরকম? অত নাই বিলে থাকছে। আমিন কর। তাহলে নবীজি সোনার মানুষ বানাইছিল কয়শো বছরে না? ওমা কথা কয় না দেখি, কয় বছরে? তেইশ বছরে। আর আমরা ইংরেজরা শাসন করলো দুইশো বছর, পাকিস্তানিরা তেইশ বছর, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে আপনার কত বছর? তেপ্পান্ন বছর। এই এই যে মানুষগুলো গেল, এই যে সময়গুলো গেল, এখন তো আর ইংরেজও নাই, এখন আর পাকিস্তানিও নাই। এখন আমরা বাংলাদেশে কি দেখি? এখনো বাংলাদেশে আমরা কাগজে পত্রে দেখি সোনার বাংলা। আমরা প্রকৃত অর্থে আমরা সোনার বাংলা এখনো পাই নাই, ঠিক কিনা বলেন?
স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই এই দেশে। এই দেশে শ্রেণী বৈষম্য, এই দেশে আমার দেশে এখন মেম্বারও আমরা, চেয়ারম্যানও আমরা, ভোটারও আমরা, মেম্বারও আমরা, পীর সাহেবও আমরা, মুরিদও আমরা, মোহতামিম হুজুরও আমরা, ছাত্রও আমরা, ইমাম সাহেবও আমরা, মুসল্লিও আমরা, শিল্পপতিও আমরা, শ্রমিকও আমরা। কিন্তু এখন দেখা গেল এখন পাকিস্তানিও নাই, এখন আর ব্রিটিশও নাই, এখন আমরা আমরা এখন আমরা আমরা মিল করে চলতে পারি না। এখনো বাংলাদেশে পত্রিকা খুললে দেখা যায় রডের বদলি ব্রিজের ভিতরে বাঁশ দেয়। কে দিল এটা? কই পাকিস্তানি তো নাই, ব্রিটিশও নাই, এখন দেয় কারা? আমরা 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 নর্মাল ডেলিভারির জায়গায় আমরা তারা একটা মিনিট দেরি করতে সময় নাই। নর্মাল ডেলিভারির জায়গায় আমার দেশের ডাক্তার একটা সেকেন্ড দেরি করে না, রুগী রাস্তার দেখে হয়তো ছুরি মুড়ি দাঁড়াইয়া লইয়া বইয়া লাই, ঠিক কিনা কও? নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হয়, অনেক মানুষ কষ্টে আছে, যেই নর্মাল ডেলিভারিটা হয়তো পাঁচ হাজারে, সিজার হয়ে যায় পঁচিশ তিরিশ হাজারে, ঠিক কিনা কও? বড় আফসোস এ জাতির জন্য, বড় দুঃখ। নবীজি পারল তেইশ বছরে কি মানুষ বানাইলো। তেইশ বছর আগে এই মানুষগুলো রাস্তার মুড়ে দাঁড়াই থাকতো লাঠি নিয়া, কেউ সম্পদ নিয়ে যাইতে নিলে ডাকাতি করার জন্য। তেইশ বছর পরে এখনো দাঁড়াই থাকে লাঠি নিয়া, কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। আজব পৃথিবী। কয় বছরে না? কথা বলা, কয় বছরে? তেইশ বছর। আ মুসলমান, মন দিয়ে শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে নবী পাঠালেন। নবী এসে দ্বীনের পথে মানুষকে ডাকলেন, মানুষগুলো দলে দলে দ্বীনের পথে আসলো। মানুষ হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা আর একদল শয়তানওয়ালা, একদল জানে আর একদল জানে না, একদল মানে আর একদল মানে না, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম আর একদল মানুষ হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ, ঠিক কিনা? মানুষ হয়ে গেল দুই দল, একদল হয়ে গেল আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আর একদল হয়ে গেল আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা। মানুষ হয়ে গেল দুই দল। এবার বলেন, আমরা এখানে যারা আছি, আমরা কি আবু জেহেলের বংশধর না আবু বকরের বংশধর? আবু বকরের বংশধর। আবু বকর, উমর, উসমান, আলী, তাদের দেহের রক্ত আমাদের গায়ের ভিতরে প্রবাহমান। তাইলে দেড় হাজার বছর পরে আইরলের জমিনে তেইশে মে দুই হাজার চব্বিশ সালে যদি আবু বকরের বংশধর থাকতে পারে, তাহলে এই বাংলাদেশের ভিতরে আবু জেহেলের বংশধর আছে নাকি নাই? কথা কেন দিয়ে আছে নাকি নাই? দাউদকান্দি এক মাহফিল আমি যখন কইছি আবু জেহেলের বংশধরও আছে, এক বুড়ে বেটা ফাল দিয়ে খেলিয়ে কইতে কু কু তে কেন আইয়া বইয়ে দিছিলি? আমি নমুনা দিয়ে আপনার খারাপ কিতা করলেন? ওই কয় হুজুর তারে পানি লাগাইলাম, থুতাইয়া গোসল করাই লাইলাম। তাহলে আমরা না কার বংশধর? কথা বলে ঘুমাই গেছেন নাকি আপনারা? আমরা কার বংশধর? তাহলে আবু বকরের বংশধর যদি এখানে থাকে, হ্যাঁ উনি সুন্দর, উনি বলছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর নামের নবীর সাহাবাদের নামের সাথে এই দোয়াটা পড়তে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমরা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের বংশধর আমরা। তাহলে আবু জেহেলের বংশধর আছে নাকি নাই? কথা বলে আছে নাকি নাই? এখন আপনি যদি কোন হুজুর আইডল আসেনি, এটা আমি কইতাম পারতাম। আপনি যদি কোন হুজুর ব্রাহ্মণবাড়িয়া পাওয়া যায়নি, এইটা আমি জানি না। তবে বাংলাদেশও মাঝে মাঝে দেখবেন ভুচুড়ি আবার ইয়ে উঠে, এটা দিয়ে আবার ভুচুড়িয়া ডুব দিয়া কই জানি জায়গা, এটি মাঝে মাঝে, এটি বিশেষ কইরা দেখবেন রাইতের আড়াইটা তিনটার দিকে বার হয়। এটিরে বাংলাদেশও আবার বুদ্ধিজীবী কয়। কি জীবী? বা কথা কয় না, কি জীবী? আমি আবার খেয়াল করন লাগে, ওয়াজ করন লাগে, তো এই জন্য অনেক কথা আমার খেয়াল করন লাগে। আমি খেয়াল করে দেখছি বাংলাদেশও যেটি বুদ্ধিজীবী কয়, অধিকাংশ মানুষগুলোই ইসলামের বিরুদ্ধে তাদের মুখ চলে, কলম চলে, কথা চলে, ঠিক কিনা বলেন? তাদের কাজগুলো চলে। এই যে ভাই, এই যে কি উঠছেন কেন? ও উনি আছে, এরকম অনেক লোক আছে, আমি কয়েক মাহফিলও দেখছি। এই এক এই না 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 জাগালাইরা বয়, এটা এরকম সিস্টেম। উনি বাইকে এমনি দুই তিন ঘর ঘুমায়, ফুটারাইতে এক ঘর ঘুমায় না, মাহফিলও এক জায়গায় বইয়া হইতে শুনে না। এটা আছে অনেকের সমস্যা, এক জায়গা গরম হয়ে গেলে জাগালাইরা বয়, ঠিক আছে, বারুইয়েন না, লাইরেন কিন্তু বারুইয়েন না। হ্যাঁ আমিন কয় না রে, জোরে কয় না আমিন। এবার যেই কথাটা কইতাম ইসলাম, ও তাইলে আবু বকর, উসমান, আলী, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমরা যেহেতু তাদের বংশধর, তাহলে আবু জেহেলের বংশধরও কথা কয় আছে নাকি নাই? এটা চিনতে হবে ওরা কারা। আমি খেয়াল করে দেখছি যে রাইতে দুইটা আড়াইটা টকশুন নামে একদল লোক দেখবেন একেবারে টেলিভিশন গরম করে ফেলায়। কথা বলতে গেলেই ইসলামের বিরুদ্ধে কথা বলে, কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। খেয়াল করে দেখেছি ওদের অধিকাংশ মানুষের মাথার ভিতরে চুল নাই, টাক মাথা। আমি অনেক গবেষণা করলাম, বুদ্ধির লোকে চুলেরও তো শত্রুতা কিরে, যে বুদ্ধি থাকলে চুল থাউন যেত না, কারণ বা কি? আমি অনেক বইও পড়ছি, পাই না, পরে নিজে নিজে গবেষণা করে বার করছি। আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া তার চুল বেড়াই আলগা করে লাইছে তারা, ঠিক কিনা কও? কয়দিন আগে একটা ধরা খাইছে ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, আপনি চারটিখানি কথা মনে করেন না, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, আমি জানি না আইরল গ্রাম থেকে কয়টা ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, সো টাফ, এটা মারাত্মক বিষয়। ঢাকা ইউনিভার্সিটি প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া এটা বিশাল বিষয়। ঢাকা ইউনিভার্সিটি টিচার, প্রফেসর, এটা চারটিখানি কথা মনে করেন না, এটা এমন না যে আপনি অটো চালাইন না বেড়ায়, রিক্সা চালাইন না বেড়ায়, এরকম না। এটা ব্যাটারি দিয়াতে রিক্সা চালায় না। সাংঘাতিক বুদ্ধিমান মানুষ, ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে একটা কথা বলেছে মানুষটা। কি বলেছে শুনলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। লোকটা কয়, যারা পর্দা করে, খুব খেয়াল করেন, যারা পর্দা করে, বুরকা পরে, নেকাব লাগায়, হিজাব পরে, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। পর্দানিশীন মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নেই। এখন আমার মেয়ে যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, তাহলে বুরখা পরার কারণে আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, এটা কি আপনারা মানেন? আপনার বোন ঢাকা ইউনিভার্সিটিতে পর্দা করার কারণে পড়তে পারবে না, এটা কি আপনি মানেন? কিন্তু সে তো বলছে, সে তো বলছে শতকরা বিরানব্বই জন লোক এই দেশে মুসলমান। এই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। এই দেশে মসজিদ মাদ্রাসার দেশ, এই দেশ মক্তবের দেশ, এই দেশে হক্কানি পীর মাশায়েখেরা নেংটির বদলে মানুষকে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে। যেই দেশে এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায়, যেই দেশে ফজরের আজান শুনলে মানুষের ঘুম ভাঙ্গে, শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যারা ওই বাংলার দেশের রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমি বলেছি ঢাকা রাজধানীতে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলা সহজ, পাল্লায় জমিন এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, আইরুল ইসলামী মহাসম্মেলন, নারায়ে তাকবীর।
সবাই পড়ে না আমিন। মুসলমানের সন্তান বেড়া, তুই যদি মন চায় তোর বউরে তুই উদম করে ছেড়ে দে, পর্দা করাইতে মন না চাইলে কল ছেড়ে দাও। তোমার মেয়েরে তুমি পর্দা না করাইলে না করাও। শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে এই পর্দার বিরুদ্ধে কথা বলার দুঃসাহস বাংলার মুসলমান মেনে নেবে না, ঠিক কিনা বলো? সুতরাং মন যা চায় তুমি তাই করবা, মুখে দিয়ে যা আসে তুমি তাই বলবা, হ্যাঁ যা মন চায় তাই করবা, এটা হবে না। বেড়া দুধ দিয়া ভাত খায়, লাস্টের দুগলা কষালন দিয়ে হাতে শুরু হয়ে করছে দুধ দিয়ে।
ঠিক কিনা কও? দুধ দিয়া খায় মাসে গুস্ত টুস্ত বাজি টাজি ভর্তা টর্তা ডাইল ডুইল খাইয়া লাস্টে দিয়া দুগুলো দুধ দিয়া, বেড়া এত ভাত কি আর দুধ দিয়া খায়নি, হ্যাঁ তো শুরু করছে দুধ দিয়া। সুতরাং আমরা বলতে চাই, কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কারোর সাথে আমাদের কোনো ঝগড়া নাই, আমরা কাউকে উস্কে দেই না বাড়াবাড়ি পিটাপিটি করার জন্য। কিন্তু তুমি আমার টুপি দিয়া টান মারবা, আমি বলেছি থাক বুঝে নাই। তুমি আমার পাঞ্জাবি ধরে টান মারবা, আমি বলেছি ঠিক আছে বুঝে নাই। তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলবা, আমরা বলেছি তাকে শুধরে দিতে হবে। যখন তুমি ইসলামের ফরজ বিধান নিয়ে কথা বলো তখন কলিজায় লাগে, বরদাস্ত হয় না, ঠিক কিনা বলো?